হ্যালো গাইজ, আজকে আমরা সর্বপ্রথম খেলতে যাচ্ছি পালওয়ার্ল্ড গেম, যেটাকে আমরা পোকেমন গেমও বলতে পারি। আর এটা হলো আমাদের ফার্স্ট মিশন, যেটাতে আমরা ফার্স্ট পালওয়ার্ল্ড গেম বা পোকেমন গেমটা খেলবো। তো আমরা এখানে একদমই নিউ, যার জন্য আমাদের ড্রেস আপও নেই এবং আমাদের কাছে এখন পোকেবলও নেই, যার মাধ্যমে আমরা যে কোনো একটা পোকেমন ধরতে পারবো। তো তার জন্য ফার্স্টে আমাদেরকে পোকেবল খুঁজতে হবে। পোকেবল খোঁজার জন্য আমরা এখন বেরিয়ে পড়ব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো ওই যে সামনেই দেখা যাচ্ছে একটা পোকেবল, এই পোকেবলটাকে নিয়ে নিব এখন আমরা। দেন এখন আমরা আমাদের পছন্দ মতন একটা পোকেমন ধরার জন্য যাব। এটা কি পোকেমন দেখে নেই, দেখি পোকেমনটা ধরা যায় নাকি। হয়ে যা হয়ে যা হয়ে যা, ইস বের হয়ে গেছে। আসলে পোকেমন ধরার আগে ওই পোকেমনটাকে ফাইট করে নিয়ে দুর্বল করে নিতে হয়। ও হামলা করা শুরু করে দিছে। এখন আমার ওর মেরে ফেলতে হবে। যদি ওরে না মেরে ফেলি তাহলে পোকেমনটা আমার মেরে দিবে। শেষ। আমার উচিত ছিল আগে ওর একটু দুর্বল করে নেওয়া। ওরে দুর্বল করে নিয়ে তারপরে বলটা যদি আমি ফেলতাম তাহলে হয়তো বা পোকেমনটা ধরতে পারতাম, কিন্তু my fault. আসলে আমরা ফার্স্ট টাইম তো এই জন্য আর কি একটু ভুল হয়ে গেছে। তো ট্রাই করি আরেকটা পোকেমন এখন আমাদেরকে ধরার জন্য পোকেবল আগে ফার্স্টে খুঁজতে হবে। ও আরেকটা পোকেমন এই যে হামলা করতেছে, পলাইতে হবে এখান থেকে, পলাইতে হবে তাড়াতাড়ি। তো এখানে এই যে শিপ টাইপের পোকেমনগুলো বেশি দেখা যাচ্ছে। তো আমি নিচের দিকে চলে যাব। নিচের দিকে যায় দেখি যে কোনো পোকেবল বা অন্য কিছু পাওয়া যায় নাকি। তো আমি এখন নিচের দিকে চলে যাব, পাহাড়ের নিচের দিকে। স্টোনটা খেয়ে নি আগে। ওকে ডান। তারপর আমি এখন নিচের দিকে যাই। ওই যে সামনে একটা ডিম দেখা যাচ্ছে, এটা হলো এই যে মুরগি টাইপের যে পোকেমনগুলো আছে ওইটার ডিম। তো ডিমটা আমি নিয়ে নিলাম, দেখি এখান থেকে কি পোকেমন বের করা যায়। এখন আমি আবার পাহাড়ের উপরের দিকে উঠে যাব। উপরের দিকে উঠে তারপরে এখান থেকে পোকেবল ম্যানেজ করতে হবে আমাকে ফার্স্টে। তো আমি এখন পাহাড়ের উপরে চলে যাব। তো আমি চলে আসছি উপরের দিকে। তো এখান থেকে আমি ফার্স্টেই একটা পোকেবল তৈরি করব। পোকেবল তৈরি করে তারপর আমি সেই পোকেবল দিয়ে পোকেমন ধরার জন্য যাব। তো আমি স্টার্ট করি এখান থেকে একটা পোকেবল তৈরি করার জন্য।
তো গাইস, আমার একটা পোকেবল ম্যানেজ করা হয়ে গেছে। এখন আমি চলে যাব যে কোনো একটা পোকেমন ধরার জন্য। তো এখান থেকে আমরা এই যে সামনে কাকটিভা যে পোকেমনটা আছে, এই পোকেমনটার নাম হলো কাকটিভা। তো এটা ধরার ট্রাই করব। ফার্স্টে ওকে একটু দুর্বল করে নিব, দুর্বল করে তারপর পোকেবল ফেলাবো। ওফ, এই পোকেমন তো খুব স্পিডের পোকেমন ভাই, ওর অ্যাটাক মুভমেন্টটা অস্থির। শেষ আমি গাইস, আসলে আমার লাইফ কম ছিল। নো প্রবলেম, নেক্সট মিশনে আমরা একটা ভালো পোকেমন ফার্স্টে ধরে ফেলবো। তো মিশন 2-তে দেখা হচ্ছে।